নমস্কার বন্ধুরা, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। West Bengal State Electricity Transmission Company লিমিটেডের পক্ষ থেকে আরেকটি জবের নোটিফিকেশন বের হয়েছে। আপনারা এই জবে আবেদন করতে পারবেন। রাজ্যের বিদ্যুৎ দপ্তরে যে নিয়োগ করা হবে, যে একটি নতুন জবের ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে কারা আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন, যোগ্যতা কি, বিস্তারিত তথ্য আজকের ভিডিওতে জানিয়ে দেবো। রাজ্যের বিদ্যুৎ দপ্তরে যারা কাজ করতে ইচ্ছুক তারা আজকের ভিডিওটি পুরো দেখবেন এবং Sarkari Job Mart চ্যানেলটিকে এখনও অবধি যারা সাবস্ক্রাইব করেনি তাদের সকলকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। West Bengal State Electricity Transmission কোম্পানির পক্ষ থেকে দেখতে পাচ্ছেন আরেকটি নোটিফিকেশন বের হয়েছে, যে নোটিফিকেশন অনুযায়ী নিয়োগের বিজ্ঞপ্তি দেওয়া আছে। তো আমি এখানে আপনাদেরকে কোয়ালিফিকেশন অনুযায়ী দেখিয়ে দিচ্ছি। এখানে এক নম্বর পোস্টে আছে তেরো জন নেওয়া হবে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যালে। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যালে তেরোটি শূন্যপদ আছে। কোয়ালিফিকেশন হচ্ছে graduation in electrical engineering from যে কোনো ইউনিভার্সিটি থেকে, ইনস্টিটিউশন থেকে। দু নম্বর হচ্ছে টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল, চুয়ান্নটি নেওয়া হবে। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিস ইলেকট্রিক্যাল ডিপ্লোমা এর জন্য ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি, যে কোনো ইনস্টিটিউশন রেকগনাইজ যেটা ওয়েস্ট বেঙ্গল স্টেট কাউন্সিল এবং টেকনিক্যাল এডুকেশন থেকে। টোটাল সাতষট্টিটি শূন্য পদে নিয়োগ হবে। সাতষট্টিটি শূন্য পদে এখানে নিয়োগ হবে। আবেদন করতে হলে অনলাইন আবেদন করতে হবে। N A T S dot education dot gov dot in ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন। গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য জেনারেল সাতটি, এসসি তিনটি, এসটি একটি, ওবিসি একটি, ওবিসি বি একটি, টোটাল তেরোটি। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের জন্য জেনারেল একত্রিশটি, এসসি এগারোটি, এসটি তিনটি, ওবিসি এ পাঁচটি, ওবিসি বি চারটি, টোটাল চুয়ান্নটি। আবেদনের জন্য বয়স হচ্ছে গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য আপনাদের মিনিমাম বয়স দরকার বাইশ বছর, মিনিমাম বয়স হচ্ছে বাইশ বছর এবং টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের জন্য আঠারো বছর বয়স অবশ্যই লাগবে। স্টাইপেন্ড যেটা পেয়ে যাবেন গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য এস্টাবলিশমেন্ট শেয়ার পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, গভর্নমেন্ট শেয়ার পেয়ে যাবেন চার হাজার পাঁচশো টাকা, টোটাল ন হাজার টাকা। টেকনিশিয়ান অ্যাপ্রেন্টিসের জন্য এস্টাবলিশমেন্ট শেয়ার চার হাজার টাকা, গভর্নমেন্ট শেয়ার চার হাজার টাকা, টোটাল পেয়ে যাবেন আট হাজার টাকা। আপনাদের সবার ট্রেনিং যেটা হবে, প্লেস অফ ট্রেনিং, এটা হচ্ছে যে কোনো সাবস্টেশন বা অফিস কোম্পানি স্পেয়ার অফ West বেঙ্গলের ওয়েস্ট বেঙ্গলের যে কোনো সাবস্টেশন বা অফিসে আপনাদেরকে ট্রেনিং হবে। অ্যাপ্রেন্টিস ট্রেনিংটা চলবে আপনার বারো মাস ধরে, বারো মাস ধরে আপনাদেরকে এখানে আবেদন ট্রেনিংটা চলবে। ট্রেনিং আওয়ার যেটা থাকবে আপনাদের সোম থেকে শুক্রবার দশটা থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত। লাঞ্চ ব্রেক থাকবে দেড়টা থেকে দুটো অবধি। শনি এবং রবিবার ছুটি থাকবে। আপনাদেরকে আবেদন করতে হলে যে ন্যাটসের অফিসিয়াল ওয়েবসাইট আছে nats dot education dot gov dot in. আবেদনের শুরু হচ্ছে আবেদনপত্র ছয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে। ছয়ই মার্চ দু হাজার চব্বিশ থেকে আবেদনপত্র শুরু হচ্ছে, চলবে সাতাশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত। সাতাশে মার্চ দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন জানাতে পারবেন। তো আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তাদের সুবিধার্থে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।